দিয়ে দিল। দেখেন টিনের তেল দিচ্ছে। টি রান্না হচ্ছে, পুরোপুরি ভিডিও দেখবেন। দেখেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখেন আজকে টি বানাবো, টি রান্না করবো, এটা ভিডিও গায়ে সবাই দেখেন। এখানে পেঁয়াজ আছে, এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিতে। এটা আদা রসুন দিতেন, লবণ, এলাচ, দারচিনি দিতেন, সরষের তেল আছে আর তিলের তেল, পাঁচ ফোড়ন আছে, শুকনো মরিচের গুঁড়া আছে, তারপরে ব্লেন্ডার হচ্ছে, আছে দেখেন ব্লেন্ডার হচ্ছে। সব কিছু দিল, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ওইটাতে যা যা বলছিলাম সব কিছুতে ব্লেন্ডার করতে দিতে দেখেন পরিমাণ মতন আদা রসুন। দেখেন কি সুন্দর ঘ্রাণ। পেঁয়াজ দিতেছি।
সময় নষ্ট হয়।
দেখেন, এই কারণে এত পেঁয়াজ দিলাম, এটা দেখতে থাকবেন, কারণ এত পেঁয়াজ দেওয়ার কারণটা কি, পরে শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন। দেখেন পেঁয়াজ লাড়া দিচ্ছে।
রাখতে পারতেছি না, কিসে রাখবো?
লবণ দিচ্ছে। টপ টু মিনিটে তারপরে সরষা পাঁচফোড়ন দিয়ে টপ টু মিনিট টেনে এই কড়াইতে দিয়ে দেবে। কি হচ্ছে, কি ঘ্রাণ, সুস্বাদু, দেখতে থাকেন। কেটে জল দেবে দেখুন। আরও যদি ঝাল খেতে মন চায়, আমার দোকান আসবেন, নিজাম তালুকদারের ঝালমুড়ির দোকান। এটা ঝালমুড়ির জন্য মশলা বানানো হচ্ছে না, বলে দিলাম ঝালমুড়ির জন্য। দেখেন কত সুন্দর কালার আসছে, খাইতে অনেক স্বাদ। গুঁড়া টোড়া দেখেন দিয়ে দিল।
মুড়ির মশলা আছে, সেটাও দিয়ে দিল। এখানে 13 পদে তাহলে মশলাই আছে ভিতরে, এর একটা চামচ দিয়ে দিল। রান্না টেবল সেট, এটা ঝালমুড়ির মশলা। যারা ঝালমুড়ি খেতে ভালোবাসেন, আমার চণ্ডীপুর হুমায়ুন হাজুনের তালুকদার বাড়ির নিচতলায় ঝালমুড়ির দোকান আছে। যারা ঝালমুড়ি পছন্দ আমার দোকানে আসবেন, আর বেশি বেশি লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যারা ঝালমুড়ি প্রিয়। আসসালামু আলাইকুম।